বিশ্বনবী তিনি কাকে ফলো করতেন? তিনি ফলো করতেন নবী ইব্রাহিম খলিলুল্লাহ। আমরা ফলো করেছি কাকে? আমরা ফলো করেছি সচিন টেন্ডুলকারকে, আমরা ফলো করেছি মুকেশ আম্বানিকে। কেন বলছি কথাটা? বাইশ জানুয়ারিতে অযোধ্যায় কি হয়েছে? বাবরি মসজিদ কে ধ্বংস করার পরে সেই জায়গার সেই জায়গাতেই Ram mandir কিন্তু হয়নি, ওখান থেকে সরে গিয়ে অন্য জায়গাতে Ram mandir হলো। তো মসজিদটা ভাঙার কি দরকার ছিল? মসজিদের জায়গায় তো Ram mandir বানান নাই, তো বিতর্কিত বিষয়টাকে উপস্থাপন করার দরকার কি ছিল? মুসলমানদের কাছে বলতেই পারতেন। আমরা বলতাম মসজিদ তো সেই তো এমনি জং লেগে পড়ে আছে, তো পাশে জায়গা অনেক খালি পড়ে আছে, দেন একটু করে, অসুবিধা নাই বলতাম। তবে পরামর্শ ছিল আমাদের এটাই, ওখানে মন্দির না বানিয়ে, মসজিদও না বানিয়ে, মন্দিরও ভেঙে দেন, মসজিদও ভেঙে দেন, কোনো অসুবিধা নাই। ওখানে যদি একটা ইউনিভার্সিটি করতেন খুবই ভালো হতো, সারা বিশ্ববাসী আপনাকে সাবাস জানাতেন। ওখানে যদি একটা হাসপাতাল বানাতেন, সারা পৃথিবীর মানুষ সেখানে চিকিৎসা নেওয়ার জন্য আসতো। যদি শিক্ষা নিকেতন বানাতেন, সারা পৃথিবীর মানুষ সেখানে শিক্ষার সঞ্চয় করার জন্য আসতেন। অনেক ধন্যবাদ জানাতাম, অনেক স্যালিউট করতাম। কিন্তু আপনি করেছেন কি? মন্দিরের তৈরি করেছেন, মন্দির উদ্ঘাটন করেছেন। মানে মসজিদ যদি তৈরি করে, জুমা মসজিদের সামনে কেউ তো ভিক্ষার ঝুলি নিয়ে বসে যায়। মন্দির যদি তৈরি করে, মন্দিরের সামনেও কেউ না কেউ ভিক্ষার ঝুলি নিয়ে বসে যাবে। আমি আপনাকে বলতে চাই, শিক্ষা নিকেতন যদি করতেন, কেউ ভিখারির জন্য সেখানে হাত পাতত না। হাসপাতাল যদি করতেন, তাহলে সেখানে ভিক্ষার ঝুলি পেতে কেউ হাত পাতত না। যদি পারত ও, তাও যদি কেউ হাত পাতত, সে যদি অসুস্থ হতো সেখান থেকেই চিকিৎসা পেয়ে যেত। আমি আপনাকে বলিনি যে আপনি মন্দির বানিয়েছেন, আমার বুকে ছুরি মেরেছেন, আমি ওসব আপনাকে বলছি না। আপনি করেন, আপনার পাওয়ার আছে, আপনি করেন, সমস্যা নাই। গদি পাওয়ার চেয়ার সবার এককালীন সময় পর্যন্ত থাকবে না। গদি চেয়ারের গরম একদিন না একদিন ঠিক ধস নামবে, ঠিক একদিন ধস নেমে যাবে। মূল কথা যেটা বলতে চাইছিলাম, বিশ্বনবী তিনি কাদেরকে ফলো করতেন? বিশ্বনবী কার ফলোয়ার ছিলেন নবী হওয়ার আগে? নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমরা কাকে ফলো করেছি? নাম কি কি বলেছি? Mukesh Ambani, Jio group, Reliance group, আদানি গ্রুপ আর সচিন টেন্ডুলকার, এদেরকে ফলো করি আমরা। এই যে Ram mandir উদ্বোধন হয়েছে না, এই উদ্বোধনীর সামনের প্রকাশের সামনের সারিতে কারা কারা ছিলেন জানেন? এই যে নামগুলো বললাম, এরা সেখানে গিয়ে সেলফি নিয়েছে যে আমরা রাম মন্দিরের পক্ষের লোক। কথা কি বোঝাতে পেরেছি? আইডল কাকে মেনেছি আমরা? যারা আমার বুকে ছুরি মেরে, কোপ মেরে যারা আমার মসজিদকে শহীদ করেছে, আমার মসজিদকে যারা কেড়ে নিয়েছে, আমরা তাদেরকেই বানিয়েছি আমাদের বুকের ভিতরের কলজের ভিতরের আইডল। আমি আপনাকে কি দিয়ে বোঝাই মুসলমান, আপনি বানিয়েছেন যারা গণেশ পূজা করে তাকে বানিয়েছি আমরা কি ভাইজান, বুকের ভাইজান। গণেশ পূজা করে কি আমাদের মুসলমানের একজন ছেলে নাম salman khan, সে পূজা করে গণেশ পূজা করে। আপনি কি ভেবেছেন? আপনি বলছেন না আমাদের মুসলমানের বাচ্চা, আমরা বলছি কি না আমাদের ভাইজান। তাকে আবার বলা হয় নাকি বলিউডের দরিয়া দিল, সুপারস্টার। আমি আপনাকে এসব জ্ঞান দিতে আসিনি, তবে একটা কথা বলতে চাই। বিশ্বনবী ফলো করেছেন কাকে? ইব্রাহিম খলিলুল্লাহকে। আমরা কাকে ফলো করেছি? যে আমার দুশ্মন, আমরা তাকেই ফলো করেছি। অতএব ফলোয়ার হিসাবে যদি কাউ কাউকে যদি ফলো করতে হয়, তাহলে আপনি তাকেই ফলো করেন যে আপনার অন্তরকে বিষাক্ত অন্তর থেকে ফিরিয়ে এনে ভালো একটা অন্তর উপহার দেবে, যেই অন্তরটা কিয়ামতের ময়দানে কাজে লাগবে। বলি ইনশাআল্লাহ।